আমাদের ছোট্ট পাকা নাই, ছোট্ট, এটা পিছনে যান, শোনেন, এক চিনেন আপনাকে? আরে আল্লাহ পাক আপনাদের এলাকার মধ্যে একটা নক্ষত্র দান করছেন। অনেক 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 আল্লাহ পাক মেধা দান করছেন তাকে। হাফেজ, মুহাদ্দিস, মুফতি, সাহিত্যিক, লেখক, কাতেব, ওয়াইজিন এবং একজন ভালো তর্কবিদ, একজন মুনাজেরও বটে। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকম ব্যক্তিদেরকে সংসদে নেন, তাহলে বাতিলরা এদের যুক্তির সামনে কাটাইয়া বাতিল পেশ করতে পারবে না, নাস্তিকরা তাদের যুক্তি অবশ্যই প্রমাণ করতে পারবে না। বাংলা ইসলাম হুকুমাত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের শামসুদ্দিন আশরাফি সাহেব ইনশাআল্লাহ আগামীতে হাত পাখা ইনশাআল্লাহ এই এলাকার থেকে নির্বাচন করার জন্য ইসলামী আন্দোলনের তরফ থেকে ঘোষণা দেওয়া হলো। বলে আলহামদুলিল্লাহ।
তাকবীর!
বসেন
মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব মার্কা এক কঞ্চে মার্কা আরো জোরে।
বসেন বসেন বসেন। করি এই প্রত্যেক প্রত্যেকের একটু পিছনে যান, প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগান, সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগান, সবাই তওবা করি। পর্দালে মা বোন আপনার নিয়াত করেন, মোহাম্মদের সাথে তওবা করতেছি। এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নেয়, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। কয়েকবার দোয়া ইউনুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, সবাই পড়েন লা ইলাহা ইল্লা, খাস করে ভারতের মুসলমান, পাকিস্তানের মুসলমান, আমাদের দেশ, গোটা দুনিয়া মুসলমানদের জন্য হেফাজতের জন্য কয়েকবার দোয়া ইউনুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। কই আমাদের হযরতে আলা কই? বসেন। আমাদের ছোট্ট পাকা নাই, ছোট্ট, এটা পিছনে যান, শোনেন, এক চিনেন আপনাকে? আরে আল্লাহ পাক আপনাদের এলাকার মধ্যে একটা নক্ষত্র দান করছেন, অনেক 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 আল্লাহ পাক মেধা দান করছেন তাকে। হাফেজ, মুহাদ্দিস, মুফতি, সাহিত্যিক, লেখক, কাতেব, ওয়াইজিন এবং একজন ভালো তর্ক একজন মুনাজেরও বটে। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকম ব্যক্তিদেরকে সংসদে নেন তাহলে বাতিলরা এদের যুক্তির সামনে কাটাইয়া বাতিল পেশ করতে পারবে না, নাস্তিকরা তাদের যুক্তি অবশ্যই প্রমাণ করতে পারবে না। বাংলা ইসলাম হুকুমাত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের শামসুদ্দিন আশরাফি সাহেব ইনশাআল্লাহ আগামীতে হাত পাখা ইনশাআল্লাহ এই এলাকার থেকে নির্বাচন করার জন্য ইসলামী আন্দোলনের তরফ থেকে ঘোষণা দেওয়া হলো। বলে আলহামদুলিল্লাহ।
আরে তাকবীর!
বসেন
মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব মার্কা ছেড়ে এক কঞ্চে মার্কা আরো জোরে।
বসেন বসেন বসেন। আর এই এই তরিকার যারা সবক আদায় করতেছেন, এই তরিকার যারা পুরান মুজাহিদ শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কেতাব ওই ব্যানারটা নয় বসা আছে, ওখানে আপনার আকিদা বিব্রত নিরসন, ওই লেখকের মধ্যে আমার নাম লেখা আছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবন নিয়ে যখন আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন।